হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীত তো পড়েই গেল, আর কয়েকদিন পর আমাদের নতুন বছরও পড়ে যাবে। তো প্রায় শীত শীত আবহাওয়া, মানে অনেকটা শীত পড়ে গেছে আর কি। তো কোনখানে বেশি শীত পড়ছে অবশ্যই বলবেন, মানে আপনার ওখানে কি বেশি শীত পড়ছে? তো এখানে এই যে আমি সকালবেলায় মরিচ তুলতে আসছি ডিম ভাজি করার জন্য, ডিম ভাজি আর রুটি আর সবজি, সকালবেলা হালকা পাতলা নাস্তা। তো এখানে লেবু পাড়তে আসছিলাম আর কি, দেখতেছি লেবু অনেক ভালো হয়েছে। আর এদিকে মোটামুটি লেবুর হাতের গাছের গাড়া লেবু, আর এখানে ছোট্ট একটা আম আছে। তো এই আমটা শেষ, দুইটা আম ছিল, সেই দুটো আম আমি খেয়ে শেষ করছি। তো এখানে আমার আম্মু হচ্ছে সবজি টবজি নিয়ে আসছে আর বলতেছে প্রচুর দাম। এই যে মাত্র 4টা করলা, 2টা গাজর, এখানে প্রায় 1400 টাকার বাজার শুধু আছে। মানে একটা এই যে ফুলকপি, তারপর হচ্ছে আপনার সবজি টবজি সব মিলে 1400 টাকা। মানে একটুকু জিনিস 1400 টাকা। আর একটু পেঁয়াজ আর একটু আলু নিয়ে আসছে আর কি। তো কি দাম বাজারে এরকমই। তো এখানে যে গাজর টাজর আর এই যে মূলা পড়েই গেল, সে মানে শীতের সবজিগুলো খুব ভালো লাগে, ভালো লাগে তো সবারই, কিন্তু মানে কেনার সময় একদম সবারই মাথা নষ্ট হয়ে যায়। তো এখানে আজকে রান্না বান্না হবে টুকটাক, সবগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আসলে যতটুকু শেয়ার করা করব। এখানে মা ছোট চিংড়ি মাছ রান্না করবে। তো এই চিংড়ি মাছ দিয়ে এই পালং শাক না কি শাক আমি জানি না, তো মনে হচ্ছে আর কি। আর এটা চিংড়ি, এটা হচ্ছে ইলিশ মাছের ডিমটা ছিল, ওই ডিমটাতে রান্না করবে, জানি না কি রান্না করবে। তো এখানে চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ অনেক ভালো লাগে আমার। এদিকে আমি চাল ধুচ্ছি, মানে এক হাতে মা কাজ করতেছে, ওইদিকে আমি এদিকে কাজ করতেছি। এই যে আমার চাল, আমার হচ্ছে একদম দুপুরে রান্না একদম কমপ্লিট। আমি পাতিলেই রান্না করি, অনেকে রাইস কুকারে রান্না করে, তো মাঝে মধ্যে আসলে রাইস কুকারে রান্না করা হয়। তো এদিকে আমি কাজ করতেছি, আমার মেয়ে এদিকে দেখেন চেয়ার নিয়ে আসে, ও আমার সঙ্গে কাজ করবে। মানে এইরকম একটা বাচ্চা থাকলে বাসায় কাজ করা যে কতটা কষ্টের সবাই জানে। তো এদিকে আম্মু রান্না বান্না করতেছে টুকটুক করে। এদিকে আবার হচ্ছে আমার মেয়ে পানি ফ্লোরে পানি ফেলে শেষ করছে, ওইদিকে আমি কাজে ব্যস্ত, আমি দেখতে পারি নাই, আবার সেই ফ্লোর মুছতে হয়েছে। আর এদিকে একদম 12টার দিকে, এখন 12টা বাজে, এই 12টার দিকে আমি একটা সুন্দর ছোট একটা পেটিস খাচ্ছি, মানে বাসায় যে তৈরি করছিল ওইটা। আর এই আমার মেয়ের প্রিয় মাছ। তো অনেকেই বলবে যে এই মাছ আপনার মেয়ের, হ্যাঁ পছন্দ, আমার এই পাঙ্গাস মাছটা অনেক পছন্দ। তো এর মধ্যে কাজের ফাঁকে আমার মেয়েটা সুন্দর করে ভুলভুলা হয়ে ঘুমাইছে, আমাকে জ্বালাই নাই। এর দিকে রান্না বান্না টুকটাক আসলে হচ্ছে। তো দুপুরকার রান্না একদমই কমপ্লিট পুরোপুরি। তো এইদিকে হচ্ছে এই যে আমাদের ভাত রান্না করা শেষ মোটামুটি। তো এখানে একদম এক গামলা, ছোটো গামলা দিয়ে এক গামলা ভাত রান্না করছে। ভিডিওটা আপনাদের মাঝে খারাপ লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, ভিডিওটা দেখলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে হচ্ছে দুপুরবেলা মানে গোসল করার পর প্রচণ্ড শীত পড়ছে, এখানে শীতের সোয়েটার পরে আছি আমি। মানে এখন আমার কাজও কমপ্লিট হয় নাই, আমি কখন কি করব, মানে এখন খাওয়া হয় নাই। এদিকে তার মধ্যেই এই যে রান্না বান্না শেষ, আমার মেয়েকে আবার খাওয়াবো। এখন আমার দুপুরকার খাওয়া হয় নাই, আগে আমার মেয়েকে খাওয়াবো তারপর।
এদিকে আবার ঝাড়ু দিতে হচ্ছে, মানে টুকটুক করে সারাটা দিনে কাজ করা, মেয়েদের কাজটা এরকম টুকটুক করে সারাদিন কাজ করতে হয়। কাজ করার পরে যে আমার মেয়েকে আমি খাওয়াচ্ছি, একটু ভাত নিছি, ভাত নিয়ে খাওয়াচ্ছি। ওকে আবার মোবাইল না দিলে মানে একটুও খাবে না, ছোটোবেলা থেকে ওর অভ্যাস এটা। তো যতটুকু যতটুকু খাওয়া সম্ভব ততটুকু খায় আর কি। বলতেছে এই যে ওয়াও ওয়াও মজা হয়েছে, মানে ওর প্রিয় মাছটা রান্না করছে তো অনেক মজা হয়েছে। একটু খাবার দিছি, প্রায় 2 ঘন্টা ধরে খাওয়াচ্ছি, এই যে এখনও খাওয়াচ্ছি। ওর কাহিনী দেখেন কীভাবে খাবে, মানে হাজারবার আমার হাত সরাবে, হাজারবার এভাবে খাবে, মানে অবস্থা খারাপ। একটুকু খাইছে মুখে মাশাআল্লাহ দিলে। তো এদিকে আমার হাজব্যান্ডও চলে আসছে দুপুর খাবারের জন্য। এই যে আমার হাজব্যান্ডও খাচ্ছে, কিন্তু সবাই খাওয়ার মতো খাচ্ছে, কিন্তু আমার শেষ পর্যন্ত আমার বিকেল 4টার দিক খাওয়া হলো আর কি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।